আজকে দেখলাম অন্তত সন্নি কিছু ভক্ত, নারী আর পুরুষ, ওনার মুক্তির জন্যে ড্যান্সের আয়োজন করেছে।
আরে একটা ভণ্ডকে সাইজ করার জন্য আপনার মিথ্যা কথা বলার কি প্রয়োজন? আপনিও তো মিথ্যা কথা বলতেছেন, কথা শুনে মানুষ হেদায়েত পায়, তাহলে মানুষের মাঝে একটা মানুষকে অপমান করার জন্য আপনি কেন মিথ্যা কথা বলতেছেন? এটা কি আপনার পার্সোনাল হিংসা নাকি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আমি তার সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা জানেন আলাউদ্দিন জিহাদী, যিনি সুন্নি জামাতের অনুসারী, আটরশির মুরিদ, তিনি আমাদের শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির মৃত্যুকে নিয়ে একটা বাজে পোস্ট করেছিলেন তার ফেসবুক পেজে। এই পেজটা যখন ভাইরাল হয়ে যায় তখনই তার নামে একটা মামলা হয় এবং মামলা হওয়ার কারণে ফতুল্লা থানার যে ওসি ছিল তিনি তাকে কারাগারে পাঠান এবং যখন তিনি কারাগারে ছিলেন তখন সুন্নি জনতা মাঠে নেমেছিল, মিটিং করেছিল, মিছিল করেছিল আলাউদ্দিন জিহাদিকে মুক্তি করার জন্য। কিন্তু এই মিটিং মিছিল তারা স্বজাতির ভাইকে মুক্তি করার জন্য এই মিটিং মিছিলটা করেছিল। আমি এটা অত্যন্ত প্রাসঙ্গিক মনে করি যে কাজগুলো ঠিক ছিল, কিন্তু সেখানে আমরা দেখেছি সেই মিটিংয়ের ভিতরে কিছু মানুষ বেশি লাফালাফি করেছে, হাতে তালি পর্যন্ত দিয়েছে এবং তারা অতি উৎসাহিত হয়ে সেখানে মিছিলে মানে বিভিন্ন কথাবার্তা বলেছে, যদিও সে কথাগুলো সরকার বিরোধী ছিল না। তো সেখানে তিনি আমির হামজা সাহেব জানি না কোন ভিডিও দেখে কোন ভিডিও দেখে তাদের নামে মিথ্যাচার করতেছে। আমি কিন্তু আমির হামজা সাহেবের একজন খাস ভক্ত মানুষ, আমি তার বয়ান শুনি, আমি তার ওয়াজ শুনি এবং তিনি আমার লাইনে লেখাপড়া করেছেন, আমিও তার লাইনে লেখাপড়া করেছি, সুতরাং সেই হিসাবে তিনি আমার ওস্তাদ সমতুল্য। কিন্তু তিনি যে কথাগুলো বলেছেন সেগুলো কিন্তু সম্পূর্ণ ভুল এবং মিথ্যাচার। আলাউদ্দিন জিহাদিকে নিয়ে আমার ইতিপূর্বে তার ভণ্ডামি নিয়ে আমি বিভিন্ন ভিডিও আপলোড করেছি, তবে আমির হামজা সাহেব যে কাজটা করেছেন অতি রঞ্জিত কাজটা করেছেন। আমরা আমির হামজার কথাগুলো একটু শুনি।
এই যে কয়েকদিন আগে আলাউদ্দিন জিহাদী নামে যে লোকটা ধরা পড়ার পরে রিমান্ডে এখন আবেদন করেছে, ওনার পক্ষে সন্নি নামধারী যে মানুষগুলো মিছিল, মিটিং, গজল, কাওয়ালি বিভিন্ন জিনিস গাচ্ছে। এমনকি আজকে দেখলাম অন্তত সন্নি কিছু ভক্ত, নারী আর পুরুষ, ওনার মুক্তির জন্যে ড্যান্সের আয়োজন করেছে।
উনি কোথায় দেখছে আমি জানি না, ড্যান্সের আয়োজন করছে, মানে ওয়াজের মধ্যে একটা কথা বললেই মানুষ বিশ্বাস করবে, সমস্ত মানুষ ওনার ভক্ত ঠিক আছে, তাই বলে একটা কথা বললেই মানুষ বিশ্বাস করবে এটা কিন্তু ঠিক না।
এই ড্যান্সের নাম দিয়েছে ডান্স জিকির। নারী আর পুরুষ এমন ভাবে লাফাচ্ছে আর জিকির করছে, কাপড় কোথায় কার ঠিক নেই, মুক্তি চায় আলাউদ্দিন।
এটা সম্পূর্ণ একটা বানোয়াটি কথা। আমরা জানি আলাউদ্দিন জিহাদির বিরুদ্ধে আমরা অনেক ভিডিও বানিয়েছি, কিন্তু সেটাকে তিনি অপপ্রচার কেন করতেছেন? মানে আমরা জানি আলাউদ্দিন জিহাদিকে নিয়ে মানুষ একটু অতিরঞ্জিত করেছে, মিটিং মিছিল করেছে, বিভিন্ন সময় বিভিন্ন কাজ হয়ে থাকে, বিশেষ করে নিজেদের দলের লোক যখন বিপদে পড়ে তার সাহায্যে এগিয়ে আসা, এটা অবশ্যই ইসলামও সমর্থন করে, কিন্তু তিনি সেই বিষয়টাকে কেন ভিন্ন রূপ দিচ্ছেন আমি জানি না। একটা মানুষকে অপমান করার জন্য তিনি মিথ্যা কথা কেন বলবেন? আপনারা পুরো সোশ্যাল মিডিয়া খুঁজে দেখবেন এবং সমস্ত ভিডিওগুলো দেখবেন, সুন্নিয়াত ভাইদের যে ভিডিওগুলো ছিল তারা কিন্তু সেখানে কোথাও নাচানাচি করে না এবং মহিলারা কিন্তু সেখানে প্রতিবাদে বা মিটিং মিছিলে কখনো রাজপথে নেমে আসেনি। সম্পূর্ণ মিথ্যা কথা বলার কি প্রয়োজন ছিল? এরপরে তিনি আরো অনেক কথা বলেছেন, একটু শুনুন।
তা আমি মাঝে মাঝে এদের এই দৃশ্যগুলো দেখে চিন্তা করছি, এরা কিন্তু আর যাই হোক এই সন্নি নামধারী এরা কিন্তু সুসংগঠিত, ঐক্যবদ্ধ আছে। আপনি সারা বাংলাদেশে দেখবেন প্রায় জেলায় এই একটা লোকের জন্য। কিন্তু লক্ষণীয় বিষয়, এরা কিন্তু এখনো পর্যন্ত সরকারের বিরুদ্ধে যায় এরকম একটা কথাও বলেনি, দেখবেন। এরপরে সমসাময়িক যে বিষয়গুলো, এ বিষয়ে কোনো কথা তাদের মুখে নেই, খালি আন্দাজে একটু চিল্লাপাল্লা করছে, আন্দাজে আবেগে লাফাচ্ছে। ওরা জাতে মাতাল হলেও তাহলে ঠিক আছে, জানে যে যতই আবেগ আসুক সরকারের বিরুদ্ধে গেলে এই যে পাঁচ ছয় জন বিশাল সমাবেশ ডাক দিয়েছে, বিশাল মিছিল, মানববন্ধন চলছে, বিশাল ঐতিহাসিক, অথচ গুইনে লোক দেখা গেল এগারো জন।
এখানে একটা কথা, সেটা হচ্ছে আমাদের সুন্নি ভাইরা যে মিটিং মিছিল করেছে সেখানে এগারো জন মানুষ কোথায় ছিল, কোন মিটিং মিছিলে এগারো জন মানুষ ছিল সেটা একটু দেখান। আমি তাদের পক্ষে কথা বলি না, আমি তাদের ঘোর বিরোধী। তারপর আমি যে কথাগুলো বলতেছি, আপনি কেন মিথ্যা কথাটা বলতে গেলেন? কেন আপনি এই মিথ্যা কথা বলার কি প্রয়োজন? কোনো মিটিং মিছিলেই তারা এগারো জন ছিল না, যদিও তারা সংখ্যালঘু ছিল, বিভিন্ন তুলনায় তারা অনেক কম ছিল। মিটিং মিছিলে এত কম মানুষ যে হয় না, কিন্তু তারা তো রাজনৈতিক কোনো মিটিং মিছিল করেনি, তারা তাদের স্বজাতীয় এক ভাইকে মুক্তির জন্য মিটিং মিছিল করেছে। সেখানে অনেক বড় মিছিল হলেও বাকি, কম মিছিল হলেও বাকি। কিন্তু আপনি এই যে এগারো জন বললেন, কোন মিটিং মিছিলে এগারো জন দেখা গেছে আপনি একটু বলেন? আপনি তো কমসে কম সেখানে একশোরও অধিক মানুষ ছিল, এগারো জন কেন বললেন? আপনি পার্সোনাল হিংসা মিটানোর জন্য জনগণের সামনে এবং পাবলিক ফিগারে এসে মিথ্যা কথা বলবেন, এটা কিন্তু কেউই মেনে নেবে না। সুতরাং অবশ্যই আপনার এই কথাগুলো পরিত্যাগ করা প্রয়োজন।
ওরা জানে যে এই দেশে আমাদের যে লোক সংখ্যা, এ দিয়ে অন্তত মুসলমানেরা যদি অন্তত ফৎকার দেয় আমরা উড়ে চলে যাব। এই জন্যে সরকারের বিরুদ্ধে কোনো কথা ওদের মুখে নেই।
সরকারের বিরুদ্ধে কোনো কথা বলেনি, সরকারের বিরুদ্ধে কথা বলাটাও এখানে কতটা যুক্তিসঙ্গত ছিল আমি জানি না। তারা সরকারের বিরোধিতা কেন করবে? সরকার কি তাদের কোনো ক্ষতি করেছে? বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে অ্যারেস্ট করেছে, সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে তারা কথা বলেছে, আমরা দেখেছি। কিন্তু সরকারের বিরুদ্ধে তারা কথা বলতে যাবে কেন? আপনার এই খোঁচা মারা কথাগুলো কিন্তু অন্যদিকে ইঙ্গিত বহন করে। সুতরাং আমরা চাই তারা যে কাজগুলো করছেন খারাপ কাজ করুক, কিন্তু সেটাকে মিথ্যা রূপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। যেটা যা করেছে সেটা সেইভাবে ব্যাখ্যা করলেই তারা অপমান হওয়ার জন্য যথেষ্ট হতো। অবশ্যই আমরা চাই আমির হামজা সাহেব, আপনি আমার ওস্তাদ সমতুল্য বা বড় ভাই সমতুল্য, আপনি এই এই কথাগুলো পাবলিক ফিগারে বলে নিজের মানিজ্যত নষ্ট করবেন না, এবং বিশেষ করে এতে তাদের লাভ হচ্ছে, কারণ আপনি যে মিথ্যা কথা বলতেছেন এটা সারা পৃথিবীর মানুষ জানে। সুতরাং তাদের উপকার করার কোনো প্রয়োজন নেই। আর পার্সোনাল হিংসা যদি মিটাতে হয় তাহলে কোনো দলের বিরুদ্ধে কথা বলে নাই। ধন্যবাদ সকলকে। অবশ্যই ভিডিওটা নিয়ে আপনার মূল্যবান এবং গঠনমূলক মতামত করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।